সালামু আলাইকুম। আমি আজকে এসেছি রংপুরে অদূরে অবস্থিত সাতমাথা থেকে নাছনিয়ার বিল নামক খ্যাত একটি বিশাল বড় জায়গা, জলাশয়ে, যে জলাশয়ে চারপাশে রয়েছে হাড়িভাঙা আম গাছ এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে দুটো জলাশয়, একটি ডান পাশে আর একটি বাম পাশে। এই দুটো জলাশয়েই পর্যাপ্ত পরিমাণ মৎস্য চাষ করা হয় এবং রংপুর শহরের অনেক বড় বড় মাছের সন্ধান মিলে এই নাছনিয়ার বিলে এবং নাছনিয়ার বিল থেকে উপার্জিত অর্থ দ্বারা এই আশেপাশের মানুষের জীবনযাত্রার মান উন্নত হতে চলেছে। আমরা দেখতে পাচ্ছি যে নাছনিয়ার বিলে বিকেলবেলায় অনেক মানুষ এখানে বেড়াতে আসে। এই নাছনিয়ার বিলের সৌন্দর্য উপভোগ করার জন্য আপনাকে সাতমাথা থেকে এদিকে আসতে হবে। আসতে মাত্র আপনার 15 মিনিট সময় লাগবে। নাছনিয়ার বিলে আসলে আপনি এখানে একটি জলাশয়, বড় বড় দুটো জলাশয় দেখতে পাবেন এবং আমার বিশ্বাস যে নদীর ধারে গেলে যেরকম ভালো লাগে, এই নাছনিয়ার বিলে আসলেও আপনার এরকম অনেকটা ভালো লাগবে। এই নাছনিয়ার বিল থেকে আমি আপনাদের সকলকে শুভেচ্ছা জানাই এবং আমি আশা করছি যে নাছনিয়ার বিলের এই সৌন্দর্য উপভোগ করার জন্য আপনি শহরের ইট পাথরের শহর থেকে আপনি এখানে বেড়াতে আসবেন আপনার পরিবার নিয়ে। সবুজ গাছ আছে, একটু আগেই বৃষ্টি হয়েছে, বৃষ্টির আগে এখানে অনেক দর্শক ছিল, অনেক ট্যুরিস্ট এবং ভিজিটর এখানে বেড়াতে এসেছিল। এখন জাস্ট বৃষ্টির কারণে সবাই চলে গেছে। আমরা এই বৃষ্টির পর আবহাওয়াটা আরও বেশি আমাদের অনেক বেশি ফ্রেশ লাগছে, মনে হচ্ছে যে একটা আকাশ থেকে বৃষ্টি জোরে পড়ার পর যে সৌন্দর্যটা লাগে, নাছনিয়ার বিলে এখন সেই সৌন্দর্যটাই আমরা উপভোগ করছি। পরন্ত বিকেলে চারদিকে কোলাহল মুক্ত একটা পরিবেশ। ওই আকাশে দেখতে পাচ্ছি আমরা বক বক উঠতেছে এবং এই গাছে কয়েকটি কাক ডাকছে। সবকিছু মিলিয়ে একটি সুন্দর আবহ এবং এই নির্মল পরিবেশে আমি আপনাদের সাথে আছি Sheikh Majedul Huq এবং আমার এই ভিডিও ধারণ করছেন আমার সেই ছোট ভাই তানভীর। তানভীরই আজকে বলল যে স্যার চলেন একটি নতুন জায়গায় যাই, যে জায়গাটা গেলে আপনার আরও বেশি ভালো লাগবে। আমি বললাম যে চলো তিস্তার পাড়ে যাই। ও বলল তিস্তার আর পারে যাওয়ার আগে আমরা আসলে নাচনিয়ার বিল, এটা খুবই কাছে, এটা দেখতে চাই। তো নাচনিয়ার বিলে আসার পর আমার মনে হলো যে নাচনিয়ার বিল জায়গাটা অনেক বেশি সুন্দর এবং এখানে আসার পর দেখলাম যে চারদিকে কিছু গবাদি পশু আছে এবং কিছু মানুষ এখানে মৎস্য শিকার করছিল এবং এই পুকুরটি, এই বিলটি সম্ভবত কোনো না কোনো মানুষ মানে চাষ করে লিজ নিয়েছে। এবং সেখানে আসার পর আরও কিছু জিনিস দেখতে পারলাম, সেটা হচ্ছে যে কিছু মানুষ এখানে বসেছিল, তারা উপভোগ করছিল নাচনিয়ার বিলের সৌন্দর্য। এবং আজকে নাচনিয়ার বিলের এই মনোরম সৌন্দর্য, চারদিকে সবুজ গাছ এবং পাখপাখালির ডাক, উপরে খোলা আকাশ এবং দুটো বড় বড় বৃহৎ জলাশয় দেখে আমি অনেকটাই আনন্দিত এবং মুগ্ধ। সকলকে নাচনিয়ার বিল থেকে আবারও শুভেচ্ছা জানাচ্ছি। ধন্যবাদ, ভালো থাকবেন, ভালো রাখবেন। সালামু আলাইকুম।